এই যে বন্ধুরা, এই যে গোপালের যে পঞ্চুটা বানিয়েছি, এটা কিভাবে বানিয়েছি সেটা আমি দেখাবো। সবার প্রথমে বন্ধুরা এরকম হচ্ছে একটা কুরুশ কাটা লাগবে। আর হচ্ছে আমি দুই ধরনের উল নিয়েছি, একটা হলো এই কালার আর একটা হচ্ছে এই কালার। এই দুটো দিয়ে সবার প্রথমে বত্রিশটা ঘর তুলে নেব, তারপরে সেটাকে করব। কিভাবে করব বন্ধুরা সেটা আমি দেখাচ্ছি। সবার প্রথমে এরকম একটা গেরো দিয়ে নিতে হবে। এর মধ্যেই আমি হচ্ছে বত্রিশটা চেন করব। চেন তো আপনারা সকলেই জানেন করতে, একটার ভেতরে এই কুরুশ কাটাটা ঢুকিয়ে দিয়ে তারপরে চেনগুলো করে নেব। বত্রিশটা ঘর হয়ে গেছে বন্ধুরা। এখন হচ্ছে যে শেষের ঘরটা যে আছে সেই ঘরটাকে আমি জয়েন্ট করে দেব। জয়েন্ট করে তিনটা চেন করব। এই যে এই শেষের যে ঘরটা আছে এখানে হচ্ছে আমি জয়েন্ট করে দেব। তারপরে হচ্ছে এটাকে তৈরি করতে হবে। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, আপনারা ইচ্ছা করলেই পারবেন করতে। এই যে আমি গেরো লেগে লাগিয়ে দিয়েছি। এখন এখানে আমি তিনটা চেন করে নেব, এক দুই তিন। এই ঘরটার মধ্যেই আবার হচ্ছে আমি একটা ডবল ক্রুশ করব, ঠিক আছে, হয়ে গেল। আবার হচ্ছে আর একটা হচ্ছে ডবল ক্রুশের করব। এখানেই মোট হচ্ছে তিনটা করব। করে নিয়ে আবার আমি তিনটা চেন করব, একটা দুটা তিনটা করে নিয়েছি। আবার হচ্ছে এর ভেতর দিয়েই আবার তিনটা ডবল ক্রুশ করব। একটা হলো মানে এটা হচ্ছে এটার দ্বারাই হচ্ছে ভি প্যাটার্নটা আসবে। দুটা তিনটা আমার হয়ে গেল এখানে। এখন হচ্ছে এই যে এরকম টাইপের হবে, বোঝা গেল। এরপর বন্ধুরা একটা ঘর বুনে নিয়ে আর এই নিচের থেকে হচ্ছে দুটো ঘরকে ছেড়ে দিয়ে তিন নম্বর ঘরটার মধ্যে আমি আবার তিনটা ডবল ক্রুশেট করব, ঠিক আছে। একটা দুটা, সেম একই পদ্ধতিতে আবার একটা ঘর বুনে নিয়ে মানে একটা চেন করে নিয়ে আবার হচ্ছে দুটো ঘর ছেড়ে দিয়ে তারপরে আবার তিনটা ডবল ক্রুশেট হবে। হ্যাঁ, এই যে একটা ঘরেই তিনটা করলাম, আবার একটা চেন আমি বুনে নেব, নিয়ে এইখান থেকে এই একটা দুটো ছেড়ে দিয়ে তিন নম্বর যে চেনটা সেখানে দিয়ে আবার আমি তিনটা হচ্ছে ডবল ক্রুশেট করব।
টোটালটা আমি এইভাবেই করে আসব। তারপরে সেম ওই একই পদ্ধতিতে, মানে যখন এই যে এই পাশটা করা হলো, এর মাঝখানে যখন আসবো তখন হচ্ছে এখানেও এই একই পদ্ধতিতে তিনটা ডাবল ক্রোশেট বুনে আবার তিনটা চেন করে তিনটা ডাবল ক্রোশেট, ঠিক আছে?
এই যে বন্ধুরা, আমি প্রথম পার্টটা যে দেখালাম, এই যে বত্রিশটা ঘর তুলে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে সামনেটা দেখালাম যে এখানে হচ্ছে তিনটা, প্রথমে তিনটা চেন করে নিয়ে ওই চেনটা হচ্ছে ডবল ক্রোশেটের মধ্যে চলে যাবে, তাহলে ওইটা ধরে একটা দুটা তিনটা করতে হবে, তারপরে আবার তিনটা চেন চেন বুনতে হবে, তারপরে এবার তিনটা ডবল ক্রোশেট একটা ঘরের মধ্যে, ঠিক আছে? আর তারপরে হচ্ছে দুটো ঘর ছেড়ে দিতে হবে নিচে, এই যে চেনটা দুটো ঘর ছেড়ে দিতে হবে, আর এখানে হচ্ছে একটা চেন বুনে নিতে হবে, আর এই এখানেই একটা ঘরের মধ্যে তিনটা ডবল ক্রোশেট বুনতে হবে। এইভাবে করে করলে প্রথম মানে স্টেপটা এইভাবে আসবে ভি প্যাটার্ন, ঠিক আছে? এখন আবার নতুন যে কোনো কালার দিয়ে, এই যে আমি তো অতি তুত কালারটা, ওটা দিয়ে হচ্ছে বানাতে হবে। এইভাবে করেই ঘুরে ঘুরে করতে হবে।
এই যে বন্ধুরা, আমি একটা পঞ্চু বানাচ্ছি গোপালের। এটা কীভাবে বানাচ্ছি বন্ধুরা দেখাই। এই যে এখানে হচ্ছে এইভাবে করে নিয়ে তিনটা হচ্ছে ডবল ক্রোশ বুনতে হবে, এক দুই তিন, তারপরে দুটো চেন বুনতে হবে, তারপরে আবার হচ্ছে তিনটা ডবল ক্রোশ বুনতে হবে। এভাবে করে করতে হবে। আর হচ্ছে যখন হচ্ছে সামনের দিকটা যাব বন্ধুরা, এই যে এই জায়গাটায় এই জায়গাটায় হচ্ছে চারটা করেছি, তারপরে ডবল ক্রোশ করে নিয়ে চারটা চেন বুনে আবার এদিকে চারটা, একটা জায়গায়, মোট কথা এই জায়গাটা হচ্ছে আটটা। এইভাবে আসবে ভি প্যাটার্নে। দেখাই, এই যে কেমন হচ্ছে বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমি পঞ্চুটার হচ্ছে সাইডে এইভাবে করে দিচ্ছি ঝুলগুলো, এগুলোকে আবার কেচি দিয়ে কেটে এই যে এরকম করে সমান করে দেব। সবার প্রথমে হচ্ছে বন্ধুরা এই যে হাতে তিনটা আঙ্গুল, যে মনে করবেন যে বড় দেবেন তাহলে চারটা, নাহলে তিনটা। আমি তিনটা হচ্ছে আঙ্গুল নিচ্ছি, আর হচ্ছে এর মধ্যে পাঁচটা প্যাচ দেবো, এই একটা দুটা তিনটা চারটা পাঁচটা। এই পাঁচটা দেওয়ার পরে এটাকে কেচি দিয়ে কেটে দেব। দিয়ে এই যে মাথাটা যে আছে বন্ধুরা, এটাকে ধরে নিয়ে প্রত্যেকটা পঞ্চুর এখানে সাইডগুলো হচ্ছে ফাঁকা আছে, এর ভেতর দিয়ে এভাবে করে এটাকে ঢুকিয়ে দিতে হবে। মাথাটাকে ঢুকিয়ে দিয়ে এই যে এখানে এই পাঁচটার মাঝখানে এইভাবে ফাঁকা করে নিয়ে এটাকে এর ভেতর দিক দিয়ে দিয়ে এইভাবে করে ঘুরিয়ে এগুলোকে হচ্ছে একটু টেনে দিতে হবে। সুন্দর করে টেনে দিলে পরে এই যে সুন্দর একটা গেরো পড়বে। এগুলোকে তারপরে হচ্ছে কেচি দিয়ে এইভাবে করে কেটে মাথাটাকে সমান করে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। এই যে।
এইভাবে করে প্রত্যেকটাই আমি করব, করে সমস্তটা দেখাবো।
এই বন্ধুরা পঞ্চুর যে নিচের ঝুলগুলো সেগুলো আমি টোটালটা করে নিয়েছি। এখন হচ্ছে বন্ধুরা এই উপর থেকে একটা বিনুনি গাঁথবো, সেটাও কুরুশ দিয়েই করব। করে নিয়ে এখানে দুটো ফুল করে দেব। এই যে বন্ধুরা তিনটা কালার উল নিয়েছি। এই যে এখানে হচ্ছে তিনটা কালারের উল নিয়ে মাথাটাকে একটা গেরো দিয়ে নেব, নিয়ে একটা ঘর বানাবো। এখান থেকেই হচ্ছে চেনটা স্টার্ট করব। কিভাবে করব বন্ধুরা সেটা আমি দেখাচ্ছি। এই যে এরকম একটা গেরো দিয়ে নিতে হবে, এর ভেতরে কুরুশটা দিয়ে চেনটা তৈরি করব। কুরুশটাকে এর ভেতরে ঢুকে দিয়েছি। এখন হচ্ছে এই যে এইভাবে চেনটা করতে হবে। চেন তো সবাই করতে জানেন, সেটা আমি আর নতুন করে দেখাচ্ছি না, কিন্তু এইভাবে চেনটা করতে। এই চেনটা আমার বানানো হয়ে গেল বন্ধুরা। এখন হচ্ছে দুটো ফুল তৈরি। ফুলটা যে তৈরি করবো বন্ধুরা সেটা হচ্ছে এই যে হাতের মধ্যে এই যে উলটাকে তিন আঙ্গুল চার আঙ্গুল যার যেরকম যত বড় ফুল দেবেন সেটাকে কিন্তু পেঁচিয়ে নিয়ে করতে হবে। এই যে আমি হাতের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিয়েছি, এর উপর দিয়ে আবার পিঙ্ক কালারটা দেব। এই যে উপর দিয়ে পিঙ্কটাও নিয়ে নিলাম, অল্প সাদাও নিয়ে নিলাম। এখন এটা তিনটাকে একসঙ্গে বেঁধে নেব মাঝখানে। এই যে মাঝখানটা হচ্ছে এইভাবে করে বেঁধে নেব। মাঝখানটা হচ্ছে বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে এই যে সাইডগুলো কেটে দিয়েছি কেচি দিয়ে। আবার এগুলোকে হচ্ছে সুন্দর করে কাটিং করব। এই যে বন্ধুরা দেখুন ফুলটা তৈরি করলাম, এরকম আর একটা ফুল তৈরি করব। এটাকে আমি বেঁধেও দিয়েছি, এই যে এখানটা আমি বেঁধে দিয়েছি, ঠিক আছে। এই যে বন্ধুরা পঞ্চুটা আমি দেখিয়েছিলাম অর্ধেক, এখন হচ্ছে পুরোটা হয়ে গেছে। এখন এটা আমি দেখালাম, দেখুন কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আমি নতুন নতুন সব ভিডিও দেব।